আপনার শরীরে যদি এমন একটা চিপ ঢুকিয়ে দেওয়া হয় যা জানে আপনি কখন ঘুমান, কখন জাগেন, কি খেতে চান, এমনকি আপনি কি ভাবছেন, তখন আপনি নিজের নিয়ন্ত্রণে আছেন না প্রযুক্তি? এখন ভাবছেন এটা তো সাইফাই সিনেমার কল্পনা, কিন্তু না, এই প্রযুক্তি এখন আর ভবিষ্যতের বিষয় নয়, এটি দরজার সামনে এসে দাঁড়িয়েছে। প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত? কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এখন আর শুধু ছবির ব্যাকগ্রাউন্ড বদলায় না বা চ্যাটের জবাব দেয় না। এটি এখন নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে, শেখে, এমনকি ভবিষ্যৎবাণী করতে পারে। এআই যেমন মানুষের কথাবার্তা বুঝতে শিখেছে, তেমনি এখন মানুষের আচরণ, রুচি, আবেগ সবই বিশ্লেষণ করতে পারে। তবে প্রশ্ন উঠেছে, এই বিশ্লেষণের শেষ কোথায়? আর এই বিশ্লেষণ যদি মানুষের শরীরের ভেতরে গিয়ে কাজ করে তখন? চিপ ইনজেকশন এক ধরনের ক্ষুদ্র ডিভাইস যা মানুষের শরীরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। এই চিপ হতে পারে স্কিনের নিচে, মস্তিষ্কে, এমনকি রক্ত প্রবাহের মধ্যে। চিপগুলো শরীরের তাপমাত্রা, হার্ট রেট, চিন্তাভাবনা, আবেগ সবকিছু রেকর্ড করতে পারে। এমনকি মুড পরিবর্তনের মতো জিনিসপত্র প্রোগ্রাম করে দেওয়া যায়। সোজা ভাষায় বলতে গেলে আপনি কি খাবেন, কবে ঘুমাবেন, কতটুকু কাজ করবেন, সবকিছু নির্ধারণ করে দিতে পারে এই চিপ। তাহলে প্রশ্ন হলো, আপনার ইচ্ছাটা কোথায় গেল? চিপ নিজে খুব বেশি কিছু করতে পারে না যদি না তার পিছনে থাকে বিশাল ক্ষমতাশালী একটি এআই। যখন এআই এবং চিপ একত্র হয় তখন তৈরি হয় এক ভয়ঙ্কর শক্তি, এমন এক শক্তি যা মানুষকে নিজের অজান্তেই নিয়ন্ত্রণ করতে পারে। ধরুন আপনি রেগে আছেন, চিপ সেটা জানে, এআই সেটা বিশ্লেষণ করে এবং আপনার মস্তিষ্কে এমন সিগন্যাল পাঠায় যাতে আপনি শান্ত হয়ে যান। আপনি ভাবছেন আপনি নিজে শান্ত হয়েছেন, কিন্তু আদতে আপনাকে শান্ত করা হয়েছে। এটাই কি তাহলে আধুনিক দাসত্ব? এখানে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন আসে, এআই কে নিয়ন্ত্রণ করবে? যদি এটি কোনো কর্পোরেট কোম্পানির হাতে থাকে তবে তাদের লাভের জন্য আপনার চিন্তাভাবনাও বেচে দেওয়া যেতে পারে। আর যদি কোনো রাষ্ট্রের হাতে থাকে তাহলে আপনি কখন প্রতিবাদ করবেন, কখন চুপ থাকবেন তা ঠিক করবে সরকার। তখন আর গোপন কিছুই গোপন থাকবে না, এমনকি আপনার চিন্তাও না। একটি নিঃশব্দ কিন্তু সবকিছুকে নিয়ন্ত্রণ করে সমাজ। এটাই কি আমাদের ভবিষ্যৎ? এটা শুধু ভবিষ্যতের গল্প নয়, ইতিমধ্যে সুইডেন, জার্মান, জাপানে হাজার হাজার মানুষ RFID chip হাতে প্রতিস্থাপন করেছে। ব্যাংক কার্ড, অফিস অ্যাক্সেস, এমনকি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ সবই তারা এই চিপ দিয়ে করেছে এবং প্রতিদিন আরো মানুষ এতে যোগ দিচ্ছে। এত সহজে যদি মানুষ নিজের শরীরের যন্ত্র ঢুকিয়ে নেয় তবে পরবর্তী পদক্ষেপ কি? Biohacking হচ্ছে শরীরের মধ্যে প্রযুক্তি ঢুকিয়ে নিজের জীবনে পরিবর্তন আনা। সাধারণ মনে হলেও এটি ধীরে ধীরে মানুষকে যন্ত্রে পরিণত করেছে। ধরুন আপনি ঘুম কমাতে চান, এক চিপ লাগালেন যা আপনাকে 3 ঘন্টায় রিচার্জ করে দেয়, তারপর কর্মক্ষমতা বাড়াতে আরেকটা। কিন্তু এক সময় আপনি আর মানুষ থাকবেন না, একটি কোম্পানির ডিজাইন করা প্রোডাক্ট হয়ে যাবেন। এই প্রশ্নগুলো আর শুধু বিজ্ঞানীদের নয়, এখন আমাদের সবার। চিপ দিয়ে যদি শিশুর মস্তিষ্ক শেখার গতি বাড়ানো যায় তবে সেটা কি করা উচিত? একজন অপরাধীর মাথায় যদি এআই চিপ বসিয়ে তাকে শান্ত করে রাখা হয় সেটা কি ন্যায্য? আপনি যদি চাকরি পেতে চান আর কোম্পানি বলে আমাদের এআই চিপ নিতে হবে, তখন কি আপনি না করবেন? চিপ ব্যবহার করে মানুষ স্মার্ট হচ্ছে, এটা যেমন সত্য, তেমনি সমাজও এখন স্মার্ট ডিপেন্ডেন্ট হয়ে উঠেছে। শপিং, হেলথ চেক আপ, নিরাপত্তা, এমনকি ভোট দেওয়াও একদিন চিপ নির্ভর হয়ে যেতে পারে। তখন আপনি যদি চিপ না নেন, আপনি এই ডিজিটাল সমাজে অদৃশ্য হয়ে যাবেন। কেউ আপনাকে চিনবে না, কেউ আপনাকে সার্ভিস দেবে না, আপনি থাকবেন সমাজের বাইরে। তাহলে কি ভবিষ্যতের সমাজে বেঁচে থাকতে হলে যন্ত্রে পরিণত হওয়া বাধ্যতামূলক? মানুষের শরীর, মন, চিন্তা সব যদি একদিন প্রোগ্রাম করা যায় তাহলে মানুষ আর মানুষ মানুষ থাকবে তো? আপনি যে স্বপ্ন দেখেন তা কি আপনার নিজের হবে নাকি চিপের? আপনি ভালোবাসবেন কার ইচ্ছায়, আপনার না এআই এর? এখানে শুধু প্রযুক্তি নয়, প্রশ্ন হচ্ছে মানবতার অস্তিত্ব নিয়ে। এই ভিডিওটা শেষ হওয়ার পর আপনি যখন নিজের চিন্তায় হারিয়ে যাবেন, একবার ভাবুন, এই চিন্তাটা সত্যি কি আপনার নিজের, নাকি এই স্ক্রিপ্টও আপনাকে একটা নির্দিষ্ট পথে চালিয়ে নিয়ে যাচ্ছে? ভবিষ্যতের দখল এখন যন্ত্রের হাতে। আর প্রশ্ন রয়ে গেল, আপনি কি এখন মানুষ না আধা যন্ত্র?